এটা হলো অমরপুর চন্ডীবাড়ি মাঠের দিনের ভিডিও আর কি। তো এখানে মেলা চলছে এক সপ্তাহের জন্য। তো আজকে মোটামুটি চার দিন হয়েছে মনে হচ্ছে। তো এখানে বৃষ্টি হয়েছিল, তো একটু এখন তবু রেডি করছে মেলার সব কিছু। এই যে এখান দিয়ে ঢুকে মেলাতে, তো এখানে সব কিছু রেডি টেডি করছে। তো বিকেলবেলাতে সন্ধ্যার সময় প্রচণ্ড ভিড় হয়, তো এখন খালি।
এই সাইডে দেয়া।
তো লাস্ট ভিডিও অবধি দেখেন তো এখানে কি কি আছে। তো মোটামুটি খালি জায়গাগুলো একটু দেখানো হলো আর কি, নাগরদোলা, কিছু খেলনার জায়গা, চরকির জায়গাগুলো। তো এই লাস্ট অবধি দেখেন ভিডিওটা। তো এখন খালি, খালির মধ্যে বিকেলে আরেকবার দেবো, যেটা মেলাতে ভিড় বাড়া যে ভিডিওগুলো আর কি। ঠিক আছে, ওকে, সবাই লাস্ট অবধি দেখতে থাকেন ভিডিওটা। আর কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
কি কাজ
এই এই পিছা মারা পিছন তো।
এদিকে ঢুকাইতেন আকাশে লড়ার লড়তেছে।
দেখ মোবাইল না, মোবাইল বানা, এটা দেখ, ভিডিও করে যা, ভিডিও করে।
হ্যাঁ ধরো তুমি দাঁড়াও না।
হ্যাঁ, আমি দাঁড়াইছি না করে দাঁড়া করে ভিডিও। প্যাকেট প্যাকেট।
এটা হলো যে এখানে নাগরদোলাগুলো আছে, তো অনেক চরকি টরকি, অনেক মানে অনেক কিছু আছে এখানে দেখার মতো জিনিস। তো বিকেলবেলা প্রচণ্ড ভিড় হয়, তো বৃষ্টি হওয়াতে একটু জল জমে গেছে, তো এটা যাইবো গা, কিছু না।
তো যারা যারা চণ্ডীবাড়ির মেলাতে আসতে চান এসে ঘুরে যেতে পারেন। তো এটা অমরপুরে, উদয়পুর অমরপুরের এখানে। তো এটা হলো মটকা কুয়া, যেটাতে গাড়ি মোটরসাইকেল ঘোরায়। তো খুব ভালো লাগে দেখতে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাই।